হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি সবাই ভালো আছো। আমার তো প্রথম ভিডিও দেখেছো, তখন আমি বলেছিলাম যে ওই ওখানে ফটোশ্যুটের জন্য গেছিলাম, সেখানে একটা ভিডিও বানিয়েছিলাম। আবার আজকে একটা ভিডিও বানাচ্ছি। তো এখন তো ফার্স্ট ফার্স্ট ঠিকমতো কথা বলতেও পারি না। আমার সাথে আজকে আছে বিজু, একে যে দেখিয়েছিলাম, আর পিছনে আছে বিশু। এই এ হচ্ছে আমাদের টিমের একটা ছেলে বিশু, ঠিক আছে। আরও দুজনও আরও দুজন আসতে পারেনি, কারণ কাজের জন্য, কাজের চাপের জন্য আসতে পারেনি। তো আমরা এসেছি আজকে শংকরপুর ঘুরতে আর তোমাদেরকে দেখাতে শংকরপুর। যারা যারা দেখেছো তারা দেখবে, আর যারা দেখোনি তারা তাদের কাছে নতুন হবে, নতুন কিছু দেখতে পাবে। আর শংকরপুরে ওই সাইডটা যেখানে সি বিচ আছে, যেখানে নেমে সবাই চান ফান করে, ওখানে ঘিরে দিয়েছে, ওটাও দেখাবো। আর আজকে আকাশের অবস্থাটা দেখেছো কত সুন্দর লাগছে, এ দেখো জাস্ট ভিউটার একবার মজাটা নাও। আমাদের এখানে বিজু ভাই আছে, বিজু ভাই কিছু বলবে বন্ধুদেরকে?
তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, এইভাবে চ্যানেলটা এগিয়ে চলুন।
ঠিক আছে, তো আমাদের চ্যানেল চ্যানেলটা এইভাবে এগিয়ে যাবে তোমাদের যদি সাপোর্ট থাকে, ঠিক আছে। তো আমরা এখন ভিডিও বানাতে থাকবো আর তোমাদেরকে দিতে থাকবো, তোমরা ভিডিওর মজা লাস্ট অবধি নিতে থাকো,
বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর আমাদের চ্যানেলটাকে একটুখানি গ্রো করাও, যাতে তোমাদেরকে আরও বেশি কিছু দেখাতে পারি। তাজপুরে যাবো একদিন, লাইট হাউস দেখাবো। যারা যারা গেছো তারা জানবে, যারা যারা যা যাওনি তাদের জন্য লাইট হাউস আছে, তারা দেখতে পারবে। যারা জানো না ওই লাইট হাউসের সম্বন্ধে ওগুলো বলবো, সব কিছু জানাবো আর কি। দেখো এরকম কিছু সমুদ্র। এখন যাবো ওই পাশটায় সি বিচ, যেখানে মাছ ফাছ আছে, ওখানে যে বানানো হয়েছিল ওই সাইডটাতে যাব। নতুন সব কাজ হচ্ছে, ওগুলো দেখতে পাবে। যারা আসতে পারো না, দেখার ইচ্ছা হয়, তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। আর তোমরা, আমাদের শুধু একটাই ইচ্ছা, আমাদেরকে একটু সাপোর্ট করো তোমরা। চলো বন্ধুরা ওপাশে যাই, আবার কথা হবে। আর কিছু বলবে ওপাশে যাই?
না, চলো ওপাশে চলো,
হ্যাঁ পুরো ওপাশে যাই, ওখানে গেলে পুরো কথা হবে। চলো। এ দেখো পাথর দেখেছো
রাস্তাটা দেখিয়ে দাও একটু।
ওই দেখো, ও উঁচুটা কতটা উঁচু আছে দেখিয়ে দাও।
কতটা উঁচু দেখেছো, ওখান থেকে নিচে এসছি। এ দেখো এখানে সমুদ্র, এখানে পুরো সমুদ্র।
সমুদ্র পুরো পুরো সমুদ্রটা দেখো।
চলো উপরে চলো।
চলো উড়ো দে।
আমরা এখন গাইস শংকরপুর দিকে এগিয়ে যাচ্ছি।
বর্তমানে আমরা শংকরপুর দিকে যাচ্ছি, বন্ধুরা দেখতে থাকো।
অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ বলো।
বন্ধুরা তোমাকে যে তোমাদেরকে যে বলেছিলাম কাজ হচ্ছে, এই দেখো এটা পুরো ভেঙে গেছিলো, এটা আবার নতুন কাজ হচ্ছে, এটা পুরোটা এটা পুরোটা কাজ হচ্ছে। এটা শংকরপুর, সামনে শংকরপুর, ওই দেখো দেখতে পাচ্ছ শংকরপুর। বন্ধুরা এখানে কাজ হচ্ছে, দেখো আমি যে বলেছিলাম না এখানে ঘিরে দিয়েছে, এই দেখো এইটা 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 এখানে পুরোটা এরকম ঘিরে দিয়েছে, এই জল যাওয়ার কারণে বা কিছু কারণে এটা পুরোটা ঘিরে দিয়েছে। শঙ্করপুরের এ সাইডটা, আরে ইয়ার পড়ে যাচ্ছি। এ দেখো এদিক দিয়ে এই দিক দিয়ে সোজা চলে গেলে তাজপুর, আর এই দিকে পুরো একদম ওটা দিয়ে তোমরা আসো, এটা হচ্ছে পুরো সি বিচের রাস্তা, আর এদিক দিয়ে গেলে সি বিচ, ঠিক আছে। আর এটা দিয়ে পুরো নেমে এলে এপাশে যে চান ফান যারা করতো, এখানে চান ফান করতো, ওই জায়গাটা আর নেই এখন, আর নেই মানে আছে, এই জায়গাটা ঘিরে দিয়েছে, এটা দিয়ে আর নামতে পারবে না, ওটা দিয়ে ওই ওই সাইডটা দিয়ে ঘুরে তারপর এপাশে আসতে হবে। দেখেছো? যারা যারা দেখেছিলে না দেখে নাও, এটা দিয়ে আর গাড়ি ফাড়ি নিয়ে এসো না, নিচে নামতে পারবে না বা উঠতে পারবে না এটা দিয়ে। বন্ধুরা বন্ধুরা আমরা একটু এপাশে
মাছ মাছ দেখ, মাছ দেখ, এখানে মাছ দেখ, এই দেখ, এই
কোথায়
এই দেখো বসে আছে মাছ, দেখেছো? এখানে এখন বসে আছে।
এটা বন্ধুরা এটা কোথায় দেখো, যারা এসছো এই জায়গাটা চিনবে। এই যে রাউন্ড করে এটা বৃষ্টির জন্য জল জমা হয়ে গেছে, এর মধ্যে মাছকে ছেড়ে দিয়েছে এখানে। বিজু ধর ধরবি বিজু?
দাঁড়াও দেখি, চেষ্টা করি, দাঁড়া। আরে পালিয়ে গেল। হ্যাঁ চেষ্টা করবো ধরার জন্য, দাঁড়া।
হবে না, হবে না, হবে না, ছেড়ে দে।
ও পালিয়ে গেছে, দাঁড়া।
হবে না হবে না হবে না হবে না, ওইদিকে চলে গেল।
আর আর আছে না দেখি, দাঁড়া।
দেখো এই দেখো এই দেখো এই দেখো, এখানে মাছকে ছেড়ে রেখেছে,
আর একটা আসছে, আরে এখানে ছেড়ে রেখেছি রে বাবা, সেটা মাছ না,
দেখেছো?
আরে দেখো ছোটো ছোটো মাছও আছে এখানে, দেখো ছোটো ছোটো মাছও আছে এখানে।
বাচ্চা হয়েছে ওদের।
বাচ্চা দিয়ে দিয়েছে।
আরে দেখো ছোটো ছোটো মাছ পালিয়ে যাচ্ছে ওইদিকে, দেখো ছোটো ছোটো মাছ আছে।
এই দেখো এই দেখো, না এটা মাছ, এটা পাতা পড়েছে।
না ওইটা মাছ না, পাতা একটা। ওই দেখো এখানে একটা।
এই তো মাছ, এই তো মাছ।
আর কতগুলো কতগুলো।
একটু অন্ধকার হয়ে গেছে যেন ঠিক মতো,
শামুকটা দেখা কত বড়, শামুকটা দেখা কত বড়।
আর শামুকটা দেখ, শামুকটা দেখ, শামুক।
একটু অন্ধকার হয়ে গেছে যেন ঠিক মতো ভিডিওটা দিতে পারলাম না।
এখান থেকে, এখান থেকে অনেকগুলো।
আরে কত বড় একটা দেখ। হ্যাঁ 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 পালাচ্ছে।
এই দেখো এই দেখো এই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যাচ্ছে। আর দেখো এই দেখো পুরো শংকরপুর। আজকে আকাশটা খুব সুন্দর। আমরা এই দুজন আর তিনজন ঘুরছি এইখানে আর কি। একটু একটু পরে বাড়ি চলে যাব, অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘও উঠেছে, বৃষ্টি হবে। আর শুনলাম নাকি কি একটা নতুন ঝড় হবে, শুনলাম নাকি কি নতুন একটা ঝড় হবে, কি ঝড় কে জানে।
কত মাছ দেখ, কত মাছ দেখ, মাছগুলো দেখা, মাছগুলো দেখ।
এই দেখো একসাথে অনেক মাছ আছে, এই দেখো
এইদিকে এইদিকে এসছে সবগুলো।
এই দেখো এই দেখো এই দেখো চলে যাচ্ছে সব। এইটুকু জলে, জলও নেই বেশি।
কি মাছ ওটা?
তো বন্ধুরা আজকের জন্য ভিডিও এইটুকুই রাখছি, আর এখানে দেখানোর মতো কিছু নেই, অন্ধকার হয়ে গেছে। এই দেখো আকাশে মেঘ, বাড়ি যেতে হবে, অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদেরকে নিয়ে এসেছি, এদেরকে ওদের বাড়িতে ছেড়ে আমাকে বাড়ি যেতে হবে। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন টপিকে, নতুন কোনো জায়গায়, ঠিক আছে? ততক্ষণ জন্য টাটা।
তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব আমাদের এই চ্যানেলটা এগিয়ে চলো।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে চলো সামনের দিকে। আর বিজু ভাই কিছু বলো?
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সব কিছু বেশি বেশি করে করো।
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা, সবাই ভালো থেকো। আর অন্ধকার হয়ে গেছে, এই দেখো মেঘ উঠে পড়েছে। আর এই হচ্ছে শংকরপুর। কোনোদিন আলাদা টাইমে এসে এখানে অনেক কিছু দেখানোর বাকি আছে, ওগুলো দেখাবো। আজকের জন্য বাড়ি চলে গেলাম, ঠিক আছে, টাটা।